নতুন বছর শুরুর আগেই বিরাট ঘোষণা করল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার ছেলে মেয়ে সবাই পাবেন প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে 3000 টাকা করে। একটি দুর্দান্ত প্রকল্প নিয়ে আসলো কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, এই প্রকল্পের নাম কি, কিভাবে আপনারা এই প্রকল্পে 3000 টাকা করে প্রতি মাসে পাবেন, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। পাশাপাশি জানিয়ে দেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাদের কি করতে হবে, কিভাবে আবেদন করবেন, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন এখানে কি বলেছে, মোদি সরকার দিচ্ছে মাসে 3000। জেনে নিন কিভাবে আবেদন করবেন, জেনে নিন কাদের মিলবে এই সুবিধা। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছে। মমতা সরকারের এই সকল ভাতার খ্যাতি শোনা যায় সারা দেশ জুড়ে। মমতা সরকারের এই সকল ভাতার মধ্যে আছে যেমন বার্ধক্য ভাতা, তারপর দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কার লেখা আছে বৃদ্ধি ভাতা অর্থাৎ বিধবা ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যুবশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্পের মতো একাধিক প্রকল্প রয়েছে রাজ্য সরকারের। সেই প্রকল্পে আপনারা প্রতি মাসে 1000 থেকে 1500 টাকা করে কিন্তু ভাতা পাচ্ছেন। তবে এদিকে প্রতি মাসে 3000 টাকা করে দিচ্ছে মোদি সরকার। ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই পাবেন এই 3000 টাকার ভাতা। অর্থাৎ আপনারা ছেলে হলেও পাবেন, মেয়ে হলেও আপনারা কিন্তু এই 3000 টাকার ভাতা কিন্তু পাবেন। তো আপনাদের কিভাবে এই 3000 টাকা ভাতা পাবেন এবং কারা কারা পাবেন আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে একটি নতুন প্রকল্প চালু করা হয়েছিল, যেই প্রকল্পের নাম শ্রমযোগী মানধন যোজনা, অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা। এই যোজনার মাধ্যমেই কিন্তু আপনারা এই 3000 টাকা করে প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেতে পারেন। তো কারা কারা পাবেন আপনাদেরকে জানিয়ে দিই। এই প্রকল্পের অধীনে গৃহভিত্তিক শ্রমিক, রাস্তার বিক্রেতা, মিড ডে মিল কর্মী, এখানে দেখতে পাচ্ছেন হেড লরেন্স বা মাথায় বোঝাই বহনকারী যারা রয়েছে, ইট ভাটা শ্রমিক রয়েছে, মুচি, নোংরা বাছাইকারী যারা কাজ করেন, গৃহকর্মী রয়েছেন, ধোপা, রিক্সা চালক, ভূমি বিহীন শ্রমিক রয়েছে, কৃষি রয়েছে, কৃষি শ্রমিক যারা কৃষিকাজ করেন, তাঁত শ্রমিকের মতো শ্রমিকরা এই সুবিধা কিন্তু আপনারা পাবেন। এছাড়াও যদি আপনারা কোনো সরকারি কাজ করে থাকেন তাহলে আপনারা এই প্রকল্পের টাকা পাবেন না, বা প্রতি মাসে মাসে 3000 টাকা করে আপনারা পাবেন না।
সরকারি কাজ ছাড়া আপনারা প্রত্যেকেই এই প্রকল্পে কিন্তু আবেদন করতে পারবেন। এবার কথা হলো যে আপনাদের বয়স 19 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এবং এখানে একটা বিষয় রয়েছে যেটা আপনাদেরকে জানিয়ে দিই, অর্থাৎ যারা কর্মচারী রয়েছেন প্রতি মাসে অল্প টাকা জমাতে পারেন, অর্থাৎ যারা কাজ করেন কিছু কিছু টাকা আপনারা প্রতি মাসে জমাতে পারেন, সেই সমপরিমাণ টাকাও আপনাদেরকে কিন্তু সরকার দেবে। অর্থাৎ এই প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনায় যদি আপনারা অ্যাপ্লাই করেন ব্যাংকে গিয়ে, তাহলে আপনাদের একটা কিছু পরিমাণ টাকা জমা করতে হবে, যেমন 55 টাকা থেকে 200 টাকা পর্যন্ত আপনারা জমা করতে পারেন এই যোজনায়। এই যোজনায় জমা করার পর যদি আপনারা 200 টাকা জমা করেন প্রতি মাসে, সেই 200 টাকা আবার কেন্দ্রীয় সরকারে জমা করবে, অর্থাৎ মোট 400 টাকা জমা হয়ে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তারপর 60 বছর পর আপনারা কিন্তু প্রতি মাসে মাসে এই যে 3000 টাকার ভাতা, সেই 3000 টাকার ভাতা কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ আপনারা 19 থেকে 40 বছরের মধ্যে যারা রয়েছেন তারা যদি এই প্রকল্পে আবেদন করেন ব্যাংকে গিয়ে, এবং আপনাদের আবেদন করার পর আপনারা 55 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আপনারা কিন্তু একটা প্রিমিয়াম প্রতি মাসে জমা করতে পারেন ব্যাংক অ্যাকাউন্টে। যদি আপনারা ধরুন এখানে 100 টাকাও জমা করেন, তাহলে কেন্দ্রীয় সরকার সমপরিমাণ টাকা দেবে, 100 টাকা দেবে। তো সেই অনুযায়ী আপনারা 60 বছর পর আপনারা কিন্তু একটা নির্দিষ্ট ভাতা প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে পেতে থাকবেন। যদি আপনারা রাজ্য সরকারের প্রকল্পেও টাকা পান, তবুও আপনারা কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে এবং আমি ডিটেলস আপনাদেরকে বোঝাতে পারলাম প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।